আজ রামনগরের সভায় শুভেন্দু অধিকারী বক্তব্য রাখতে গিয়ে বলেছেন, শিল্প কর্মসংস্থান চান না মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় বিজেপিকে ক্ষমতায় আনলে ৪৫০ টাকায় গ্যাস। বিজেপির রাজস্থান সরকারের মতো বাংলাতেও ৪৫০ টাকায় গ্যাস দেওয়া হবে। বাংলায় বিজেপিকে আনলে শিবরাজ সিং চৌহানের মতো লাডলি বেহেন শুরু হবে। বিজেপিকে আনলে প্রথমেই রাজ্যের ৩০ লক্ষ শূন্য পদে নিয়োগ করা হবে। এভাবেই রামনগরের সভা থেকে আশ্বাস দিয়েছেন শুভেন্দু অধিকারী। কি বলেছেন তিনি শোনাবো।
আমি মন্ত্রী ছিলাম, মমতা চোর মমতা বলতো যে একটা চাকরি দিতে গেলে 25,000 বেতন দিতে হবে, 4টে ভোট পাবো। ওই 25,000 টাকাটাকে যদি 500 করে 50টা ফ্যামিলিতে দিই, তাহলে 4টে করে 200 ভোট পাবো। ও চাকরি দিতে চায় না, শিল্প করতে চায় না, ভয়াবহ অবস্থা। এবং মহিলারাও দলে দলে বেরোচ্ছেন। আমরা তাদের কথা দিয়েছি, শিবরাজ সিং চৌহানের মতো পশ্চিমবঙ্গে বিজেপিকে আনুন, লাডলি বহিন চালু হবে। আমরা তাদের কথা দিচ্ছি, রাজস্থানে যেমন 450 টাকা গ্যাস আজ থেকে চালু হয়েছে, আমরা 450 টাকা গ্যাস দেবো। আমাদের বিজেপি সরকার করুন, Modi guarantee, only guarantee, Modi guarantee. 2 কোটি বেকার যুবক, প্রথমেই 30 লক্ষ রাজ্য সরকারের ভ্যাকেন্সি আমরা ফিল আপ করব। যে 6 লক্ষ ভ্যাকেন্সি রাজ্য সরকার অবলুপ্ত করেছে তাকে পুনর্জীবিত করব। 50 লক্ষ পরিযায়ী শ্রমিককে বাংলায় ফেরানোর কাজ যদি কেউ করে, সেটা ভারতীয় জনতা পার্টি আগামী দিনে করবে। আমরা এটা আশ্বস্ত করছি।
যে জোটে এই বাংলায় আসন সমঝোতা কি হবে, যখন রাজনৈতিক মহলে চর্চা তুঙ্গে, তখন এই নিয়ে সব্যসাচী দত্ত ABP আনন্দ এক্সক্লুসিভ সাক্ষাৎকার দিতে গিয়ে বলছেন, বিজেপিকে লড়ে নিতে আমরা সক্ষম, তারপরেও তৃণমূল যদি সিপিএম এর সঙ্গে জোট করে তাহলে রাজনীতি থেকে অবসর নেব আমি।
কংগ্রেসকে আমার জিজ্ঞেস করতে ইচ্ছা হয়, কি করে সিপিএম এর সঙ্গে হাত মেলালে? ভাই, এইভাবে আমাদের খুন করেছে, এইভাবে বাড়ি ছাড়া করেছে, এইভাবে অত্যাচার করেছে, এইভাবে মেরেছে। উত্তর 24 পরগনা জেলায় অঞ্চল ধরে ধরে এখন 33টা বিধানসভা, তখন 28টা বিধানসভা ছিল। এক একটা বিধানসভা ধরে ধরে যদি বলি না, অত্যাচারের ফিরিস্তি আপনি এখন শুরু করুন, আমি ঘড়ি ধরে আপনাকে রাত 12টা অবধি বলতে পারবো। তাদের সঙ্গে কি করে কংগ্রেস জয়েন করলো আমি তো জানি না। সিপিএম এর সঙ্গে কংগ্রেস কি করে এক জায়গায় এলো, মানে এটা মানে এর চেয়ে তো বিষ খেয়ে মরে যাওয়া ভালো ছিল। আমি ব্যক্তিগতভাবে দেখুন, তৃণমূল যদি সিপিএম এর সঙ্গে যায় আমি পলিটিক্স থেকে অবসর নেবো, তাও ভালো, কিন্তু আমি সিপিএম এর সঙ্গে যাবো না। বিয়ের 13 দিনের মধ্যে আমায় বাড়ি ছাড়া হতে হয়েছিল সিপিএম এর জন্য। পশ্চিম বিধাননগরে প্রথম আমার এগেনস্টে এফআইআরটা করেছিল অসীম দাশগুপ্ত, সেই কেস এই গত 6 মাস আগে শেষ হয়েছে। কংগ্রেসের আমরা কাউন্সিলর ছিলাম, কিন্তু কংগ্রেস কি করে গেল এটাই তো আমার আশ্চর্য লাগছে। আরে একটা দল ছোট থেকে ছোট হতে পারে, এসইউসিআই আছে, সিপিআইএমএল আছে, আরও আমরা বাঙালি পার্টি আছে, কিন্তু ছোট, তাদের হয়তো কোথাও অস্তিত্ব নেই। কিন্তু কংগ্রেস আজকে গিয়ে কি লাভ পেল সিপিএম এর সঙ্গে গিয়ে? সিপিএম বলছে এখন না, এখনো মুখ ঝামটা দিয়ে বলছে যে ইয়ে করব কি, আমাদের দয়ায় কংগ্রেস দুটো লোকসভা জিতেছে।
দিল্লিতে রাহুল গান্ধী, সীতারাম ইয়েচুরি, মমতা বন্দ্যোপাধ্যায়,
দিল্লিতে দিল্লির পারসেপশন আলাদা, বেঙ্গলে সম্ভব না।
একই তো রাজনীতি, একই ইলেকশন, সেখানে কিভাবে পারসেপশন চেঞ্জ?
একই ইলেকশন। আমরা কালকে মমতাদি খুব ক্লিয়ার বলেছে, বেঙ্গলে আমরা নিজেরা একেবারে সক্ষম বিজেপিকে লড়ে নেওয়ার জন্যে। যে সিপিএমকে 34 বছরে মমতাদির নিজের শরীরে মাথা থেকে পায়ের নখ অব্দি ব্যথা আছে, কালকেই বলছিল যে এখন আমি সোজা হয়ে দাঁড়াতে পারি না, বেল্ট পরে ঘুরি। তার চেয়ে বেশি অত্যাচারিত কেউ হয়নি সিপিএমের থেকে।